কুন্তিকে যুধিষ্ঠিরের অভিশাপ। আপনি জেনে অবাক হবেন যে মহাভারতের যুদ্ধের পর মাতা কুন্তিসহ সমগ্র নারী জাতিকে অভিশাপ দিয়েছিলেন ধর্মরাজ যুধিষ্ঠির। কি আশ্চর্য লাগছে, কিভাবে যুধিষ্ঠিরের মতো পরম মাতৃভক্ত পুত্র নিজের মাতাকে কেন এমন অভিশাপ দিতে পারেন? আগে হ্যাঁ, যুধিষ্ঠির কর্তৃক মাতা কুন্তিকে প্রদত্ত এই অভিশাপের পিছনে লুকিয়ে আছে কর্ণের জীবনের প্রসঙ্গ। আপনারা জানেন, ঋষি দুর্বাসা প্রদত্ত মন্ত্র বলে কুমারী অবস্থাতেই সূর্যদেবকে আহ্বান করেছিলেন রাজকুমারী কুন্তি, আর সূর্যদেবের আশীর্বাদ হিসেবে তিনি লাভ করেছিলেন সূর্যকবচ সম্বলিত এক তেজস্বী পুত্র। তবে লোকলজ্জার ভয়ে কুমারী কুন্তি সেই পুত্রকে ত্যাগ করেছিলেন। পরবর্তীতে কর্ণ তার পালক পিতামাতার গৃহে লালিত পালিত হলেও মাতা কুন্তি ঠিকই কর্ণকে চিনতে পেরেছিলেন নিজের পুত্র হিসেবে। তবে তখনও তিনি তার পঞ্চপুত্রকে কর্ণের কথা জানাতে পারেননি। তবে অর্জুনের পরম শত্রু কর্ণের মৃত্যুর পর যখন মাতা কুন্তি আনন্দিত হওয়ার পরিবর্তে করুণভাবে রোদন করতে শুরু করলেন, তখনই প্রকাশ পেল আসল সত্য। আর তাই যুধিষ্ঠির যখন জানতে পারলেন মহাবীর কর্ণ তাদেরই সহোদর জ্যেষ্ঠ ভ্রাতা, তখন তীব্র পরিতাপে পর্যবসিত হলেন তিনি। তিনি উপলব্ধি করলেন, মাতা কুন্তি যদি এই সত্য আগে প্রকাশ করতেন তাহলে কর্ণের সাথে যুদ্ধ করার কোনো প্রশ্নই উঠত না তাদের। তারা মহানন্দে কর্ণকে জ্যেষ্ঠ ভ্রাতার আসনে বসিয়ে রাজপদে অভিষিক্ত করতে পারতেন। তাছাড়া কর্ণ ও অর্জুনের মতো দুই মহারথী ধনুর্ধর যদি পাণ্ডব পক্ষে যুদ্ধ করতেন তাহলে দুর্যোধন কখনোই যুদ্ধ করার সাহস পেতেন না। ফলে আঠারো দিনের রক্তাক্ত ধারায় সিক্ত হতো না কুরুক্ষেত্রের ময়দান। আর্যাবর্ত জুড়ে শোনা যেত না কোনো পিতৃহারা সন্তানের আর্তনাদ বা স্বামীহারা কোনো গৃহবধূর করুণ রোদন। তাই যুধিষ্ঠির তার মাতা কুন্তিসহ সমগ্র নারী জাতিকে অভিশাপ দিয়েছিলেন যে নারী জাতি তাদের হৃদয়ে কোনো কথা গোপন রাখতে পারবে না, এমনকি অতি সাংঘাতিক গুপ্ত কথাও তারা প্রকাশ করতে বাধ্য হবেন। বলা হয় যুধিষ্ঠিরের এই অভিশাপের কারণে নারীগণের কাছ থেকে অতি গোপন কথাও কোনো না কোনো দিন প্রকাশ হয়েই থাকে। কৃষ্ণ কর্তৃক অশ্বত্থামাকে অভিশাপ। মহাভারতের যুদ্ধের অন্যতম ভয়ঙ্কর অভিশাপ ছিল অশ্বত্থামাকে দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের অভিশাপ। আপনারা জানেন, রুদ্রাংশ অশ্বত্থামা জন্মেছিলেন গুরু দ্রোণাচার্যের ঔরসে এবং মাতা কৃপির গর্ভে। গুরু দ্রোণাচার্য ভগবান শিবের তপস্যা করে লাভ করেছিলেন রুদ্রাংশ অশ্বত্থামাকে। এ কারণে জন্মগতভাবে অশ্বত্থামা তার কপালে লাভ করেছিলেন এক অমূল্য রত্ন, এবং এই রত্নের প্রভাবে ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি বা যন্ত্রণার প্রভাব থেকে মুক্ত ছিলেন তিনি। যুদ্ধক্ষেত্রে অশ্বত্থামা ছিলেন রুদ্রের মতো অপ্রতিরোধ্য এবং পাণ্ডব পক্ষের অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কেউ তাকে পরাজিত বা বধ করতে সমর্থ ছিলেন না। তবে এত বড় যোদ্ধা হওয়া সত্ত্বেও চারিত্রিকভাবে তিনি ছিলেন উগ্র, হিংসুক, ধর্মজ্ঞানহীন এবং পাষণ্ড এক নরধাম। পাণ্ডবদের বিপক্ষে তিনি একাই যে ধ্বংসযজ্ঞ রচনা করেছিলেন তা কৌরব পক্ষের অন্য কোনো যোদ্ধাই করতে পারেননি। তার অস্ত্র ভাণ্ডারে থাকা দিব্য ঐশী অস্ত্র প্রয়োগ করে তিনি পাণ্ডব পক্ষের প্রায় তিন অক্ষৌহিণী সেনা একাই বধ করেছিলেন। অগ্নিযাত্রা, নারায়ণাস্ত্র, ব্রহ্মাস্ত্রের প্রয়োগ করে তিনি চরম নৃশংসতা প্রদর্শন করেছিলেন পাণ্ডবদের বিপক্ষে। কিন্তু অশ্বত্থামার সমস্ত ধৃষ্টতার সীমা ছাড়িয়ে গিয়েছিলেন মহাভারতের যুদ্ধের শেষ দিনে। এদিনে তিনি তার মিত্র দুর্যোধনকে মৃত্যুশয্যায় রেখে তিনি পণ করেছিলেন যে পাণ্ডব পক্ষের সমস্ত জীবিত ব্যক্তিগণ সহ আসন্ন উত্তরসূরিদেরকেও তিনি বিনাশ করবেন এবং তার এই পরিকল্পনা থেকে তিনি সেদিন রাতে সংগোপনে প্রবেশ করেছিলেন পাণ্ডব শিবিরে। সেখানে অবস্থানরত উপপাণ্ডবগণ তথা পঞ্চপাণ্ডবের ঐরজাত দ্রৌপদীর পাঁচ সন্তান ধৃষ্টদ্যুম্ন ও শিখণ্ডী সহ কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক যোদ্ধাকে অন্যায়ভাবে এবং নিরস্ত্র অবস্থায় বধ করেছিলেন তিনি। তবে এই ঘৃণ্য অপকর্ম করেও ক্ষান্ত হননি তিনি। তিনি চেয়েছিলেন পাণ্ডবদের আগামী প্রজন্মকেও বধ করতেন। তাই তিনি ব্রহ্মাস্ত্র আহ্বান করে তা নিক্ষেপ করেছিলেন অর্জুনের পুত্রবধূ তথা অভিমন্যু পত্নী উত্তরার গর্ভে। কারণ অশ্বত্থামা জানতেন অভিমন্যু পত্নী উত্তরা ছিলেন গর্ভবতী, তাই উপপাণ্ডবদের হলেও উত্তরার গর্ভস্থ পুত্র ভবিষ্যতের সম্রাট হতে পারে। অশ্বত্থামার এ সকল নজিরবিহীন অপকর্ম এবং নৃশংসতা অবলোকন করে স্তম্ভিত হয়ে যান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তবে অশ্বত্থামার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার আগেই তিনি তার দিব্য শক্তি প্রয়োগ করে উত্তরার গর্ভস্থ সন্তানকে পুনরায় জীবন দান করেন। এরপর এলো অশ্বত্থামাকে শাস্তি দেওয়ার পালা। তবে ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন অশ্বত্থামা মৃত্যুকে ভয় পায় না, সুতরাং তাকে এমন শাস্তি দিতে হবে যেন সে প্রতিনিয়ত নিজের মৃত্যু ভিক্ষা করে কিন্তু তার মৃত্যু না হয়। এ কারণে তিনি প্রথমে অশ্বত্থামার কপাল থেকে জন্মগতভাবে প্রাপ্ত মণিটি উপড়ে ফেলেন এবং তাকে অমরত্বের অভিশাপ দেন। শ্রীকৃষ্ণের অভিশাপে অশ্বত্থামা কুষ্ঠরোগে আক্রান্ত হন এবং লোকালয় থেকে দূরে গিয়ে নির্জনে কষ্ট ভোগ করতে থাকেন। বলা হয় সময়ের অন্ত পর্যন্ত অশ্বত্থামা তার এই তীব্র শারীরিক যন্ত্রণা নিয়ে বেঁচে থাকবেন, কোনো জনমানুষের সংস্পর্শে থাকতে পারবে না এবং মৃত্যুর জন্য করুণভাবে রোদন করলেও তার মৃত্যু হবে না। এ কারণে অশ্বত্থামা পৌরাণিক আটজন চিরঞ্জীবীর মধ্যে অন্যতম এবং ধারণা করা হয় তিনি আজও বেঁচে আছেন লোকচক্ষুর অন্তরালে।